অনেকদিন পর বাজারে কিনতে পেয়েছিলাম চাল কুমড়োর ডাঁটা পাতা, সেটা আজকে রান্না করেছি খুব প্রাণ ভরে। আর তার সঙ্গে প্রদীপ পেয়েছিল পদ্ম পাতা। ওই দেখো আমি কোলে করে নিয়ে বাড়িতে ঢুকছি। আজকে দুপুরে লাঞ্চ হয়েছিল আমাদের পদ্ম পাতায়, তার সঙ্গে ছিল মাশরুম, আলু পটলের ঝোল, মাছের ঝোল, অনেক কিছু রান্না করেছিলাম। তার মাঝখানে ভোর পাঁচটায় উঠে থেকে যে কি যুদ্ধ, মানে ছটা পঁয়তাল্লিশের মধ্যে আমার ছেলের স্কুলের গেটে মানে ওকে পৌঁছে দিতে হবে, তারপরে আবার দশটার সময় ওকে আনতে যেতে হবে, তার মাঝখানে রান্না বান্না করা, বাড়ির সমস্ত কাজকর্ম করা, সব কিছু মিলিয়ে এত ব্যস্ততম একটা দিন যেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। তারপরে একটু রিল্যাক্সেশনের জন্য সন্ধ্যাবেলায় দেখো চায়ের দোকানে আড্ডা।
আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন শুরু হচ্ছে সকালবেলা। আজকে এত লেট হয়ে গেছে, তিন দিন স্কুল ছুটি ছিল তো, হ্যাঁ ছুটি পরে যখন আর কি স্কুল খোলে আর তখন আর সকালবেলা ঘুম ভাঙতে চায় না, মানে নিজেরই উঠতে ইচ্ছে করে না, আর পাপানকে কি দোষ দেবো বলো। তো এই যে স্কুলে দিয়ে বাড়ি ঢুকলাম, আর এগুলো হচ্ছে ঠাকুরের ফুল। আজকে আবার এই দেখো প্রদীপ পদ্ম পাতা নিয়ে এসছে, পদ্ম পাতায় ভাত খেতে শখ হয়েছে, বাজারে দেখতে পেয়েছে। আজকে দুপুরের লাঞ্চ আমাদের পদ্ম পাতায় হবে। তো যাই হোক চলো আজকে সারাদিনটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো যেভাবে কাটে আমার দিন।
ছটা পঁয়তাল্লিশে ছেলের স্কুলের গেট বন্ধ হয়ে যায়, তো তার আগে স্কুলে পৌঁছতে হয়। আর আমাদের বাড়ি থেকে ওদের স্কুল মোটামুটি কুড়ি মিনিট লাগে যেতে। তো কত সকালে উঠে রেডি করে নিজেরা রেডি হয়ে বেরোতে হয় ভাবো। তো যাই হোক, সকালবেলায় ওকে স্কুলে পৌঁছে দিয়ে এবার যেহেতু সকালের দিকেই যাওয়া হয়, তো আসার সময় বাজারে দাঁড়াই, একবারে বাজার করে নিয়ে বাড়িতে আসি। আর আজকে দেখো অনেক কিছু বাজার করেছি। আর আমি এই যে চাল কুমড়ো শাকটা পেয়ে যে কী খুশি হয়েছি, কী খুশি হয়েছি, মানে মিষ্টি কুমড়ো শাক বলো, লাউ শাক বলো, আর আর এই চাল কুমড়ো শাক বলো, মানে একই টাইপের, তো তার মধ্যে চাল কুমড়ো শাকটা আমার সব থেকে ফেভারিট, এটার টেস্ট প্রচণ্ড ভালো। আর এইদিকে দেখো বাজার টাজার আমি রেখে তারপরে আমার সকালবেলার আজকে থাইরয়েডের ওষুধটাও খাওয়া হয়নি, ওই যে বললাম একটু দেরি হয়ে গেছিলো আজকে। আর তারপরে কী হয় বলো তো, নিজে উঠে যাই উঠে যাই, কিন্তু এক এক দিন হয় কি পাপানকে ওঠানোই যায় না, মানে সে একদম সে ঘুমে মানে পুরো ল্যাদোস হয়ে থাকে, উঠিয়ে কোলে করে নিয়ে গেলে ও সে ঘুমিয়েই যাচ্ছে, চোখে জল দিচ্ছি তাও ঘুমিয়ে যাচ্ছে, এই করে করে না অনেক দেরি হয়। তো আজকে কোনো কিছু টাইম পাইনি, শুধু জামা পরে চলে গেছিলাম। তার মধ্যে চেষ্টা করি একটুখানি রান্না করা খাবার কিছু মানে খাইয়ে পাঠানোর জন্য, যেহেতু একটু গরম গরম ওয়েদার পড়েছে তো এবার সেই জন্য বাড়িতে থাকলে ছাতু খাইয়ে দিই, এবার যেহেতু স্কুলে অনেকটা টাইমের জন্য যায় তখন ওই রান্না করা খাবার আর কি কিছু সুজি বানিয়ে দিই, নাহলে ওটস বানিয়ে দিই, এরকম টাইপের কিছু খাইয়ে তারপরে পাঠাই। আর এদিকে দেখো ওই যে প্রদীপ হচ্ছে দুধ নিয়ে চলে এসেছে। ও তারপরে আবার টিফিন বানিয়ে দিতে হয়, টিফিনের মধ্যে আবার কত কিছু ফরমাইশ থাকে। মাম্মা মামাকে আজকে আলু ভাজা আর রুটি বানিয়ে দেবে। আর এই দুদিন ধরে কি বায়না ধরেছে জানো, বলছে মাম্মা মামাকে না আলু ভাজা আর ভাত টিফিনে দেবে। আমি বলছি ভাত কেন নিবি? বলছে না ভাত আর আলু ভাজা দেবে। দিয়ে এই যে মানে স্কুল থেকে ফেরার পরে এবার আমি তো রুটি আর আলু ভাজা দিয়ে দিয়েছিলাম, আমাকে বলছে মাম্মাম তুমি আমাকে ভাত আর আলু ভাজা কেন দিলে না, আমি তোমাকে বললাম না আমাকে ভাত আর আলু ভাজা টিফিনে দিয়ে দেবে, আমি বসে বসে খেয়ে নেবো। আমি বলছি ভাত দিতে নেই তো তাই রুটি দিয়েছি। হ্যাঁ বলছে কালকে কিন্তু আমাকে ভাত আর আলু ভাজা দেবে, কি জানি এটা কাউকে দেখেছে না কি। আবার বলছে খিচুড়ি আর আলু ভাজা দেবে তাহলে।
আমি বুঝতে পারছি না। তো আমি তো ওগুলো দিই না, আমি রুটি পরোটা এরম টাইপেরই দিই, চাউমিন করে দিই। দু একদিন বলে ম্যাগি দেবে, এবার ম্যাগিটা তো আমি অ্যাভয়েড করি, আমি খাওয়াই না পাপানকে, সেটা তোমরা দেখতেই পাও, কখনোই আমি ম্যাগি করি না। এবার ওই হঠাৎ যদি খুব খেতে ইচ্ছে হয় তখন ওকে আমি চাউমিনটা করে দিই। তো স্কুলে বোধহয় এই টোটাল দুদিন কি তিন দিন আমি ওকে চাউমিন টিফিন করে দিয়েছি, মানে এই যতদিন ও স্কুলে যাচ্ছে আর কি, এই নতুন স্কুলে। গল্প করতে করতে আমার কিন্তু প্রচুর কাজ হয়ে গেছে। প্রদীপ ওদিকে দুধটা এনে দিয়েই ও স্নান করে ওপরে চলে গেছে পুজো দিতে। আর ও তার মাঝখানে আর কি একটু গরম জল টল যেগুলো সকালবেলা আমরা খাই সেগুলো খেয়ে ও স্নান করে গেছে পুজো দিতে। আর আমি হচ্ছে এদিকে ভাত, ওদিকে দুধটা বসিয়ে দিয়েছি। আর এইখানে যেটা করছি সেটা হচ্ছে আজকে চটপট ব্রেকফাস্ট, মানে আজকে আর সেরকম কিছু করছি না। ওই দেখো পুজো মানে দিয়ে মানে বাড়িতে আরতিও দেখানো হয়ে গেল। আমি হচ্ছে এখানে করছি ছাতু শরবত। আর ছাতু শরবতটা তিনটে গ্লাসে ঢেলে নিচ্ছি, মানে একটা আমার, একটা প্রদীপের আর একটা কমলার। তিনটে গ্লাসে ছাতু শরবত ঢেলে তারপরে আমি হচ্ছে আম কেটে নেব। আর আমি আর প্রদীপ তো মানে ছাতু শরবতে মিষ্টি খাই না, কিন্তু কমলা আবার মিষ্টি ছাড়া খেতে পারে না, তো ওরটার মধ্যে আবার একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে ঘেটে দিচ্ছি। আর আমাদেরটা হচ্ছে প্লেন বিট নুন আর লেবুর রস দিয়ে করেছি। আমার তো এইভাবেই খেতে খুব ভালো লাগে। আমরা কিন্তু আম খাওয়ার সময় ভাবি না মানে আম খেলে ওজন বেড়ে যাবে, এই হবে ওই হবে, মানে মন ভরে প্রাণ ভরে আমরা আম খাই, প্রচণ্ড ভালো লাগে আম খেতে। তো আম কেটে নিচ্ছি আর শসা কেটে নিচ্ছি। সকালের আজকে এটাই আমাদের ব্রেকফাস্ট, শসা, আম আর ছাতু শরবত। এদিকে ভাতটা ফুটছে, দুধটা ফুটছে, আর এদিকে কমলা সবজিটা কেটে দিচ্ছে। আমি এই যে টিফিনটা গোছাতে গোছাতে, আর এই যে প্রদীপ পুজো দিয়েছে, পুজোর প্রসাদ নিয়ে এসেছে মিহিদানা, তো কমলাকে দিয়ে দিলাম। আর এই যে প্যাকেটটা আমাদের আমি একটুখানি মুখে দিয়েছি, আর পাপানের জন্য আমি মেনলি রেখে দিচ্ছি, প্রসাদটাও আসলে দেবো, খুব খুশি হবে। আর ওই যে প্রদীপ মানে দৌড়াচ্ছে ল্যাপটপ নিয়ে, ও কাজ করতে বসবে আর কি। তো ওই মানে ফটাফট, মানে ওর টাইম নেই, আর বলছে আমার মানে প্রচণ্ড দেরি হয়ে গেছে আজকে পুজো দিতে দিতে, ওই জন্য কোনো রকমে দেখো ঢক ঢক করে গিলছে আর কি। আর বলছে আমি আম খাবো না, পরে খাবো, রেখে দাও আমারটা, ঢেকে দাও। আমি বলছি না, দু পিস অন্তত খেয়ে যাও, কাটা আম রাখলে কীরকম হয়ে যায় না বলো, কালো কালো হয়ে যায়। তো ওই দেখবে কীভাবে খাচ্ছে। আর আমাকে বললো যে ওপরের ঘরের হচ্ছে বিছানা চাদরটা তো তুলেছে, তো নতুন বিছানা চাদরটা দিয়ে এসো, কমলা সবজি কেটে পেতে দেবে। তো আমি আবার ওটা দিয়ে আসলাম, নাহলে আবার ভুলে যাবো। তো ওই জন্য দিয়ে দেখো মানে কীভাবে খাচ্ছে বুঝতে পারছো, মানে এত তাড়াহুড়ো, এত তাড়াহুড়ো রয়েছে ওর। ওদিকে ভাত কিন্তু আমার প্রায় হয়ে গেছে, দুধটাও হয়ে গেছে। আর এই যে এই খোসাগুলো ছিল এগুলোকে আমি এই যে নিচে এখানে রেখে দিচ্ছি। আর কমলা যেগুলো কাটাকাটি করছে সেই সব খোসা আর এই খোসা সব একসঙ্গে করে ও নিয়ে চলে যায়, কারণ ওদের বাড়িতে গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি অনেক কিছু আছে, তো মানে লেগে যায় আর কি সব কিছু। তো এগুলো আমার আর ফেলতে হয় না, ওসব নিয়ে চলে যায়। আর এই যে এইবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি যেটা সবার প্রথমে রান্না করব সেটা হচ্ছে চাল কুমড়োর ডাঁটা। চাল কুমড়োর ডাঁটা অনেক রকমভাবে রান্না করা যায়, কিন্তু আমার এইভাবে রান্নাটা সব থেকে বেশি পছন্দ, সব থেকে বেশি ভালো লাগে। তো চাল কুমড়োর ডাঁটা, তার সঙ্গে আলু, তার সঙ্গে একটুখানি ঝিঙে আর একটু কাঁকরোল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো সব একসঙ্গে আর কি মানে কেটে নিয়েছে। আর শুধু পাতাগুলোকে আমি আলাদা রেখেছি, কিছু পাতা আমি আলাদা রেখে দিয়েছি, যেটা আমি করবো চাল কুমড়ো পাতার বড়া, যেটা আমার মানে মোস্ট ফেভারিট একটা আইটেম। আমার নয় শুধু, আমার থেকেও অনেক বেশি প্রদীপের ফেভারিট আইটেম চাল কুমড়ো পাতার বড়া, ভেতরে পুর ভরে, সেটা হচ্ছে আগামীকাল করব।
আজকে অনেক কিছু আইটেম হয়ে যাচ্ছে, তো ওই জন্য আর বড়াটা করবো না, তো ডাটাটা আজকে রান্না করে নিচ্ছি। আর এখানে যেসব ডাটা প্লাস সমস্ত রকমের সবজি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম, আর তার সঙ্গে শুকনো লঙ্কাও ফোড়নে দিয়েছি। দিয়ে এবার এইটাকে একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে একটু নরম নরম হয়ে আসলে তার মধ্যে আমি দেবো হচ্ছে একটা মশলা। আর মশলা বলতে চাল কুমড়োর ডাঁটা পাতা এগুলো বলতেই কিন্তু সর্ষে পোস্তটা মাস্ট, মানে এই সর্ষে পোস্তর সঙ্গেই কিন্তু এই মানে ফ্লেভারটা খুব ভালো যায়। তো আমি এখানে একটু বেশি পরিমাণে পোস্ত নিয়ে নিয়েছি, আর তার থেকে একটু কম পরিমাণে সর্ষে নিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে পেস্ট করে নেবো। এর মধ্যে আমি আর কোনো মশলা দেবো না, মানে শুধু দেবো হচ্ছে নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে পেস্ট করে নেবো। আর এই দেখো আলু আর ডাঁটা টাটাগুলো যখন একটু নরম নরম হয়ে এসেছে তখন এই আলাদা করে কিছু চাল কুমড়োর পাতা ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই পাতাগুলো দিয়ে দিলাম। পাতাগুলো যে একটু পরের দিকে দিলাম, নাহলে একদম বেশি সেদ্ধ হয়ে যায় পাতা। আমি বারবারই বলি যে কোনো শাক পাতার তরকারি রান্না মানে শাকটা সবসময়ের জন্য পরে দিতে হবে। তো এই দেখো এটা জাস্ট নাড়াচাড়া করে এর মধ্যে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। সর্ষে পোস্তটা সবজির সঙ্গে ভালো করে মিক্সড করে তার মধ্যে আমি মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর খুব অল্প পরিমাণে আমি জলটা দিচ্ছি, কারণ এটা একদম শুকনো শুকনো একটা রান্না হবে। এই দেখো একদমই অল্প জল দিচ্ছি, জাস্ট হচ্ছে মানে সর্ষে পোস্ত প্লাস এই সবজিটা একসঙ্গে একটুখানি রান্না হওয়ার জন্য।
দেখো আমার সবজিটা কিন্তু একদম সুন্দর রান্না হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো এটা কতটা ইয়াম্মি খেতে হয়েছে, তাই না? এটা খুবই ভালো লাগে, আর ডাঁটাগুলো চিবিয়ে খেতে তো প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। তোমরা চাল কুমড়ো ডাঁটা দিয়ে আর কি কি রান্না করো কমেন্টে কিন্তু জানাবে। আর আমি অনেক রকমের কিছু রান্না করি, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু রান্না করলাম। আর ওটা নামিয়ে দিয়ে তারপরে এদিকে আমি করব আলু পটলের ঝোল আর বাবার জন্য মাছের ঝোল। আর তার জন্য কড়াইয়ে দেখো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা আর একটা এলাচ দিয়ে আর কি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তার আগে তো পটলগুলো নুন হলুদ দিয়ে ভেজে তুলেই নিয়েছি, হালকা ভেজেছি, খুব বেশি আমি লাল লাল করে ভাজি না পটলটা, মানে একদম সে ছাঁকা তেলে যেরকম ভাজে না ওরকম আমি ভাজি না, যেহেতু ঘরের রান্না তো যতটা আর কি কম ভেজে খাওয়া যায় তাতে একটু টেস্ট কম হয় হোক, তবে আমার মনে হয় যেন খুব বেশি টেস্টের হেরফের হয় না। আর এইদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, সেটার মধ্যে যে বাবার জন্য দু পিস মাছ এনেছিলাম বাজার থেকে, তো সেই মাছটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই মাছটা ভেজে ওই তেলের মধ্যেই বাবার মাছের ঝোলটাও করে নেবো। আর এইদিকে আমি যেটা করছি তাড়াহুড়ো করে করার জন্য, কারণ কি বলতো রান্নাটা করে রেখে আমাকে যেতে হবে আবার পাপানকে আনতে। আর এই যে দেখো একটু পেঁয়াজ রসুন আর আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, মানে আজকে আমি তিন রকমের রান্না করব তরকারি, তিনটে রান্নাতেই এই একই মশলা দিয়ে করে ফেলবো, কারণ এরকমভাবে না করলে হয় না, মানে এত তাড়াহুড়ো করে রান্না। আর এখানে দেখো নুন হলুদ দিয়ে তার মধ্যে ওই যে পেঁয়াজ রসুন আদার বাটাটা দিয়ে দিলাম আলু পটলের ঝোলটা করার জন্য। সাধারণত আমাদের বাড়িতে মানে নিরামিষ আলু পটলের ঝোলটা বেশি পছন্দ করে, কিন্তু ওই পেঁয়াজ রসুন একটুখানি আজকে পেস্ট করতেই হয়েছে, একটু মাশরুম করবো পেঁয়াজ রসুন দিয়ে। তো আমি ভাবলাম চলো সব তরকারি আজকে এরমভাবেই করবো, পেঁয়াজ রসুন দিয়েই করি, একটু অন্যরকমভাবে খাওয়া যাক, তাহলে কী হয় বলো তো মানে আলাদা আলাদা বারবার মশলা করতে হয় না।
তো এইখানে হচ্ছে একটু জিরের গুঁড়ো আর ওই আমার কাছে যে ভাজা মশলাটা থাকে, ওই ধনে জিরে মানে গোটা গরম মশলা জৈত্রী সব কিছু মিক্সড করে সেই ভাজা মশলাটাও দিয়ে দিলাম আলুটার মধ্যে। দিয়ে একটু জল দিয়ে এটাকে ঢেকে আমি একটুখানি কষে নেবো, তাহলে কী হবে আলুটা একটু নরম নরম হয়ে যাবে। তারপরে আমি এটার মধ্যে পটল দিয়ে আর একটু কষে তারপরে ঝোল দিয়ে দেবো। আর তার ফাঁকে এদিকে মাছটাও ভাজা হয়ে যাচ্ছে। আর আমি যেটা করব সেটা হচ্ছে এই আলু পটলের ঝোলটা থেকেই একটুখানি মানে আলু আর পটল তুলে আমি মাছের ঝোল করে নেব। তাহলে কি মাছের ঝোলের নাহলে আলাদা করে আবার সবজি কেটে মানে সেদ্ধ করতে গেলে সময় লেগে যাবে। তার এখানে আলুটা তো মোটামুটি মশলা দিয়ে সেদ্ধ হয়েই গেল, আর এইরকমভাবেই তো মশলাটা কষতে হবে, তাই না? তো সেই জন্য ভাবলাম চলো যত তাড়াতাড়ি করা যায় আর ততই ভালো আর কি। তো এই যে মাছ তুলে দেখো ওই তেলের মধ্যে একটু আলু আর পটল দিয়ে দিলাম। আর বাবা একদম পটল পছন্দ করে না, ওই জন্য আমি বেছে বেছে আলুই দিচ্ছি, মানে অত পটল খেতে চায় না, তরকারি থেকে বেছে বেছে পারলে পটলগুলো তুলে রেখে দেয়। আমি যেমন পটল খুব ভালোবাসি, আমার ভালো লাগে, কিন্তু পটল আমি বেশিরভাগ মানুষের মুখে শুনেছি পটল খেতে ভালো লাগে না, পটল ভালোবাসি না, কিন্তু কেন জানি না আমার একটু সবজি বেশি পছন্দ, বেশি পছন্দ করি সবজি খেতে। আর এইখানে দেখো বাবার জন্য যে মাছের ঝোলটা করবো, আমার মনে হলো যেন মশলাটা একটু কম কম লাগছে, তো সেই জন্য আবার একটুখানি হলুদ দিয়ে দিলাম আর একটুখানি আর কি পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার যেহেতু তেল তেল রয়েছেই এটাকে কষে তার মধ্যে আবার একটু ঝোল দিয়ে দেবো, আর নুনও আর একটু দিতে হবে, দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোল কিন্তু মোটামুটি একদম রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছিল, যদিও আমি খাইনি, দেখে যেটা মনে হচ্ছে, কারণ আলু পটলের ঝোলটা তো ভালোই হয়েছিল খেতে। এই দেখো মাছ দিয়ে একটুখানি জাস্ট ঢেকে দেবো, আর ওপর থেকে যে একটুখানি শাহি গরম মশলা দিয়ে দিলাম, ফ্লেভারটা আর একটু ভালো আসবে, যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে করা হয়েছে তো ফ্লেভারটা ভালো আসে গরম মশলা দিলে। আর এইদিকে আমাদের দেখো আলু পটলের ঝোলটাও একদম রেডি, এটা ওপর থেকে একটুখানি শাহি গরম মশলা ছড়িয়ে দেবো। আর মনে হচ্ছিলো যেন একটু নুনটা কম, তো সেই জন্য আবার একটুখানি নুন দিয়ে দিলাম। তো একদম রেডি হয়ে গেছে আলু পটলের ঝোল, ওদিকে চচ্চড়িটাও রেডি হয়ে গেছে চাল কুমড়ো পাতার। আর এইবার আমি বেরোবো পাপানের স্কুলে।
তো এই যে বেরিয়ে গেছি কোনো রকমে, মানে চুড়িদারটা গায়ে গলিয়ে গাড়িতে উঠে পড়েছি, ঘেমে পুরো দেখো এসি চলছে, তাও দরদর করে আমি ঘামছি। একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, দশটা সাতাশের মধ্যে ঢুকে গেছি, তাই না?
হুম,
পৌনে এগারোটায় ছুটি, তো এখনো একজনও দেখছি আসছে।
ও ঠিক আছে, আগে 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 ঢুকে যাওয়াই ভালো।
হ্যাঁ, ওই যে রাস্তা একদম ফাঁকা ছিল আজকে। এক একদিন কি হয় মানে এই টাইমেই বেরোই, রাস্তায় এত জ্যাম পড়ে যায়, দিয়ে প্রচুর দেরি হয়ে যায়, প্রবলেম হয়ে যায়। স্কুল কিন্তু গেট বন্ধ।
সব আসছে এক এক করে।
হ্যাঁ, এখনো গেট খোলেনি, যে সব ঢুকছে সব গাড়িগুলো বাবা মায়েদের এক এক করে আর কি সব ঢুকবে। এই দশটা চল্লিশের দিকে গেট খুলে দেয়। আসতে দাঁড়াও, ওলে বাবালে দেখি একটু আমাকে দেখাও। এই ওলে বাবালে কি সুন্দর লাগছে তোমাকে। চলো চলো চলো, দেখো ঘাম দেখো।
দেখো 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 কত শখ গাড়ি চালানো। তুমি বাবার মতন গাড়ি চালাতে চাও? এখানটা একটু দাঁড়িয়েছি, এই যে এই যে চালের দোকানে এসেছে, আমাদের চাল নিতে হবে বাড়ির। তো যেহেতু গাড়ি নিয়েই বেরিয়েছি তো পেছনের সিটে নিয়ে চলে যাবে এবার, এই জন্য আমার প্রদীপ নেমেছে। আর এই দেখো যেই পাপা নেমেছে পাপার সিটটা দখল করে নিয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ, খুব শখ গাড়ি চালানোর। ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এখন তুমি কি খাচ্ছ? তো চলো আমি এবার বাকি রান্নাটা কমপ্লিট করি। বাড়ি এসে বিছানাটায় দেখো, মানে ড্রেস চেঞ্জ করতে করতে, মানে প্যান্ট পরানোর আগেই এই কটা ঢালা হয়ে গেল।
পৌনে নটার দিকে রান্না বসিয়ে দশটার মধ্যে ভাত, চাল কুমড়োর পাতার তরকারি আর পটলের ঝোল আর বাবার মাছের ঝোলটা একদম করে তারপরে বেরিয়ে গেছিলাম। ওই দশটা পাঁচ কি দশের মধ্যে বাড়ি থেকে বেরোতে হয়, নাহলে পরে ওই রাস্তায় জ্যাম ট্যাম থাকলে অনেকটা লেট হয়ে যায়। তো সেই জন্য চলে গেছিলাম। আর এই মাশরুমটা বাকি ছিল, তো মাশরুমটা এসে করবো, কারণ এটা করে যেতে গেলে পরে স্কুল ছুটি হয়ে যেত, পাপান বসে থাকবে আর অনেকটাই লেট হয়ে যেত। তো সেই জন্য আমি ওরকমই করি, যেটুকু হয় হয়, তারপরে গ্যাসটা অফ করে দিয়ে চলে যাই, আবার ওকে এনে তারপরে বাকিটা করি। তবে বেশিরভাগ দিনই আমার পুরো রান্নাটা প্রায় হয়েই যায়। আর যেদিন অনেকগুলো আইটেম থাকে খুচখুচ করে সেই দিন সেদিন একটুখানি লেট হয়। আর মাশরুমটা একটুখানি হলুদ আর নুন দিয়ে জলে ভাপিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর তারপরে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে ওই যে পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে তার মধ্যে রেগুলার মশলা হলুদ নুন এগুলো দিয়ে এটাকে একটু ভালো করে কষে নেবো। মানে ওই জলটা শুকিয়ে তেলটা ছেড়ে ছেড়ে আসলে তার মধ্যে সেদ্ধ করা মাশরুমটা দিয়ে দেবো, দিয়ে একটুখানি কষবো, কষলে পরেই মোটামুটি হয়ে যায় মাশরুমটা। তারপরে একটু সামান্য জল দেবো, দিয়ে আমি হচ্ছে মাশরুমটাকে রেডি করে নেবো। দেখো একদম মাশরুম রেডি হয়ে গেছে, মানে জলটা শুকিয়ে একদম কষে কষে এসছে, দেখতে বেশ সুন্দর হয়েছে না, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর এই যে আমি নামিয়ে নিচ্ছি, আর আমার সমস্ত রান্না কমপ্লিট, শুধু এই একটা রান্নাই বাকি ছিল। এই দেখো সব রান্না একদম রেডি। এবারে হচ্ছে খাওয়া দাওয়ার পালা দুপুরবেলা। এদিকে আমার পাপানকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে।
কি করছো তুমি?
ওখানে হাই রোড বানিয়েছে, ট্রেন লাইন বানিয়েছে।
বলো বলো বলো।
Papa,
পা সতা, ওর হাই রোডে তুমি পা দিচ্ছ কেন?
হুম, পা সরিয়েছি।
খেতে হবে তো এখন, রান্না হয়ে গেছে। এই দেখো আমাদের আজকে পদ্ম পাতা চলে এসেছে।
তুমি এখানে বসো, আমাকে ওই পাশে বসতে দাও।
আমি তো খুব এক্সাইটেড পদ্ম পাতা খাওয়ার জন্য।
তো পাতায় খাচ্ছ নাকি?
হ্যাঁ এই তো বেশি ঝোল ঝাল লাগে, বেশি ঝোল নিলে ঝাল লাগে, বুঝেছো? তুমি সব কিছু একটু একটু করে খেতে হয়, সব কিছু খাওয়া শিখবে।
কি কি
দাও, এই নাও, মেখে দিচ্ছি মাম্মাম।
ভিডিওতে দেখিয়েছি।
হ্যাঁ আচ্ছা আলু দিয়ে।
Wow, jam jam বলে।
হ্যাঁ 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 না, তুমি একাই খাবে না মামাম খাইয়ে দেবে?
একাই খাবো।
একাই খাবে, তাহলে খাও, খেয়ে নাও। Very good boy.
ঘুম থেকে উঠে পাপানের জন্য রান্না করার আগে আমি তো স্নানটা করে নিই, কারণ নালে এই যে বলি স্নান করতে খুব দেরি হয়ে যায়। সেই সকাল থেকে মানে ওকে স্কুলে দিতে যাওয়া, তারপরে এসে থেকে তো এক ফোঁটা মানে আমি ভালো করে দম নেওয়ারও সময় পাই না। তো সেই জন্য স্নান করতে গেলে না মানে অনেকটা সময় লেগে যায়। স্নান করো, আবার সে চুল টুল আঁচড়াও, মুখে ক্রিম লাগাও, এই জন্য আমি সকালবেলাটা আগে করে নিই, ঝামেলাটা মিটে যায়। আর আমার খুব কুড়েমিও লাগে দুপুরের দিকে একবার, মানে হয় না মানে ও ঠিক আছে চলো আজকে খেয়ে নিই পরে স্নান করে নেবো, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো সেই জন্য স্নানটা আগে করে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না করে গরম গরম খেয়ে নিই। আর তারপরে চলে এসেছিলাম বাবার ঘরের বিছানা চাদরটা পাততে, কারণ আজকে দুটো ঘরেরই বিছানা চাদর তোলা হয়েছে। তো এবার কমলা দুটো ঘরেরই বিছানা চাদর কেচেছে, তো অনেকগুলো বিছানা চাদর, তারপরে হচ্ছে বালিশের কভার টভার হয়ে গেছিলো, সেই জন্য আমার চুড়িদার তারপরে নাইটিটা আর আজকে দিইনি ওকে কাচার জন্য। তো আমি ভাবলাম চলো আমি এখন মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার মানে আমি নিজে একটু তো ফ্রেশ হবো, নাইটিটা চেঞ্জ করবো, রান্না বান্না করতে গেলে প্রচুর তেল মশলা লেগে যায়। আর তো সেই জন্য আবার এগুলো ওপরে আসলাম একটুখানি কাছাকাছি করতে, কাছাকাছি করে এগুলো মেলে দিয়ে নিচে গিয়ে একটুখানি আবার গায়ে জল দেবো, দিয়ে নাইটিটা চেঞ্জ করে তারপরে আবার পাপানকে ঘুম পাড়াবো, দিয়ে নিজেও একটু ঘুমিয়ে নেবো, তারপরে আবার বিকালবেলা ওকে নিয়ে যাওয়া আছে পড়তে। তো এইভাবেই আমার চলে সারাটা দিন। এই দেখো আবার এই যে সন্ধ্যাবেলায় ওর সাতটার সময় ছুটি হয়, সাতটা পনেরোতে, পাঁচটা পনেরো থেকে আর কি পড়া থাকে, তো তার আগেই বেরোতে হয়, ওই সাড়ে চারটের দিকে ঘুম থেকে তুলে মানে খাইয়ে দাইয়ে নিয়ে বেরিয়ে যাই। আর এই যে দেখো তারপরে চলে এসেছে একটু চায়ের দোকানে। সন্ধ্যাবেলাটা তো বাড়িতে থাকা হয় না, বাড়িতে চা খাওয়া হয় না, আর এখানে আমরা এই চাটা খাই, প্রচণ্ড ভালো লাগে খেতে।
পাপানকে নিয়ে পরের ওখান থেকে একটু চা খেতে গেছিলাম। অ্যাকচুয়ালি বাড়ি থেকে যাওয়ার সময় আর কি ও বলে গেছিলো আমাকে নীল আঙ্কেলের দোকানে নিয়ে যাবে, আমি ওখান থেকে চকলেট বোবা খাবো। তো ওকে চকলেট বোবা খাওয়ালাম, আর ওখানে একটু গল্পও করছিলাম। মানে ওখানে আমাদের একটা বেশ ভালো আড্ডার জায়গা হয়েছে। মানে প্রদীপ তো ওখানে মানে ওদিকটায় গেলে একটু ওখানে চায়ের দোকানে বসবেই, আর আমি তো পড়ার ওখানে থাকি। সব মায়েদের পার্টি হয়, আজকেও পার্টি হয়েছে। আজকে অ্যাকচুয়ালি সব মায়েরা মিলে মোমো খেয়েছি, চপ খেয়েছি, তারপরে হচ্ছে মিষ্টি, মানে এক একজন মা এক একটা আর কি নিয়ে যায়, দিয়ে এরকমভাবে আর কি বেশ সুন্দর পার্টি হয়। আবার কোনো কোনো জিনিস আর কি সব মায়েরা মিলে পয়সা দিয়ে তারপরে মানে সবাই মিলে একটু হেঁটে কোথাও গিয়ে কিনে এনে খাওয়া হয়। এরকম আমাদের চলেই মানে প্রায় প্রতিদিনকারই, যেদিন যেদিন পড়া থাকে সেই পার্টি থাকে। তো যাই হোক প্রচণ্ড এনজয় করছি ওই লাইফটাকেও, কারণ ছেলে বড় হয়ে গেলে তার এই লাইফটা পাবো না, তাই না? আর এই দিকে বাড়িতে কি হচ্ছে দেখো, বাড়ি এসেই আমার ছেলে আবার পড়াশোনা করতে বসে গেছে। দেখো হোমওয়ার্ক হচ্ছে তাই তো? ওদের স্কুলে এই যে হোমওয়ার্ক দিয়েছে, এই যে বাটারফ্লাইটা হ্যান্ড ইমপ্রেশন দিয়ে করতে হবে।
ওইটা না, এটা এটা দাঁড়াও, নষ্ট হচ্ছে তো।
আর সেই ছেলে তো তুরতুরানি ছেলে, কোনো কিছুতে মানে চুপচাপ থাকে না।
দাও, এই হাত দাও।
বাঁ হাতে করেছো দেখি?
হুম, এই যে এই যে,
ও মুছে দিয়েছো কালার? ওয়াও, কি সুন্দর হয়েছে। তুমি বাটারফ্লাই বানাচ্ছো? এই দেখো বাটারফ্লাইটা এরকম মাঝখানে পোকাটা দেয়া আছে, দুদিকের ডানাটা হাতে যেরকম করে কালার দিয়ে করতে হচ্ছে। হাতটা কি সুন্দর কালার হয়ে গেছে, এবার কি সুন্দর বাটারফ্লাই বানিয়ে ফেলবে।
দাঁড়াও, ওরম করে না, ওরম করে না। দেখি দেখি দেখি,
না বানাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগেই না, আগেই না,
সুন্দর করে হাতটা করো, ওরকম বাঁকা করে না আঙুলটা, আঙুলগুলো এরকম সোজা করো, আঙুলগুলো সোজা করো, সোজা সোজা।
সোজা করো আঙুল, এরম করো, এরম করো, সোজা সোজা। দাঁড়াও, হুম,
এই এটার কালার তো বস বসলো না ভালো, শুকিয়ে গেছিলো মনে হয় করতে করতে।
দাঁড়াও, আর একবার দিই।